আজকের স্বাধীনতা, রচনা প্রব্রাজিকা নিবেদিতাপ্রাণা মাতাজি। আজকের স্বাধীনতা। স্বাধীনতা ছোট্ট একটা শব্দ। স্বাধীনতা তোমার আমার গর্ব, স্বাধীনতা তোমার আমার আশা, স্বাধীনতা সবার ভালোবাসা। বিবেকের বলে হয়ে বলিয়ান জেগে উঠেছিল ভারত সন্তান। শত শত বীরের রক্তিম অবদানে স্বাধীনতা এসেছিল আত্মবলিদানে। তাই এখন আমরা স্বাধীন দেশের অধিবাসী, দেশকে আমরা ভীষণ ভালোবাসি। 15ই আগস্ট স্বাধীন হয়েছিল দেশ, দিনটি তাই মোদের কাছে খাস বিশেষ। তিরঙ্গার রঙে রাঙিয়ে মন প্রাণ গাই দেশমাতৃকার জয়গান। যতীন ভগৎ সুভাষের আত্মত্যাগ স্মরণ করি, ওরাই ন্যাশনাল ফ্ল্যাগ। আবেগে ভেজাই দু চোখের পাতা, বক্তৃতা দিই বলি সে যুগের সংগ্রামের কথা। 16ই আগস্ট আবার আমরা স্বাধীন, একটি দিনের পরাধীনতার শেষে দেশপ্রেমের মুখোশটি যায় খসে। তিরঙ্গা তখন শুধুই পথের ময়লা, ভারতবর্ষে জাস্ট থাকা যায় না। বিদেশে চাকরি, নানান ফেসিলিটি, ভারতবর্ষে শুধুই সেকেলে রীতিনীতি। বিদেশ আমার স্বপ্নের ইন্দ্রপুরী, দেশে ফিরব ভেবো না বন্ধু যদি বিপদে পড়ি। দেশে ফিরব ভেবো না বন্ধু যদি বিপদে পড়ি। দেশে ফিরব ভেবো না বন্ধু যদি বিপদে পড়ি। ধন্যবাদ।